আপনি কিনেন পুরনো গাড়ি, আপনার কাছে নতুনের মতন হইতে হইব। ওই যে সিরিয়ালটা দেখছেন, তেরো সিরিয়ালের গাড়ি। জি, এটা হচ্ছে পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, পঁচিশ সালের দশ মাস আর ছাব্বিশ সালের পাঁচ মাস, বিশ কাগজপত্র, নিচা ফ্লোরের গাড়ি, ফাইভ ডোরের গাড়ি, সিলভার কালার, আপনার হচ্ছে আঠারোশো সিসি সেভেন কে ইঞ্জিন। এই গাড়িটার দাম চাইছি আমি এটা সাত লাখ পঞ্চাশ হাজার টাকা কন্ডিশনের গাড়ি।
কোনো অ্যাক্সিডেন্ট আছে মনে হয়
একটা গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট পাবেন না। আমার বৈশিষ্ট্যগুলো আমি পরে স্টেপ বাই স্টেপ বলে দেবো। সাত লাখ পঞ্চাশ, আজকে এটা চল্লিশ হাজার ডিসকাউন্ট করে দিলাম, সাত লাখ দশ।
ছোট করে।
সাত লাখ দশের মধ্যে যদি কোনো কাজ পাই ওই কাজগুলো আমি করাই দিব।
সুপ্রিয় দর্শক, আমরা সরাসরি নোয়ার রাজ্যে চলে আসছি। যারা বিশেষ করে এক্স নোহা, কেয়ার ফোর্টি টু এবং প্রাইভেটের কালেকশন এই ধরনের গাড়িগুলো যারা চাচ্ছেন, আজকের এই ভিডিওতে আলহামদুলিল্লাহ আমরা শুধুমাত্র কেয়ার ফোর্টি টু দেখাবো। বাট আপনাদের যদি এক্স নোয়া লাগে এবং প্রাইভেটের কালেকশন লাগে, এক্স নোয়া প্রিমিয়াম এই ধরনের গাড়ি লাগে, আপনি স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। তো আজকের এই ভিডিওতে থাকবে শুধুমাত্র কেয়ার ফোর্টি টু। আর আমরা মনির কারাডা আছি, মনির ভাই আমাদের সাথে আছেন।
কেয়ার ফোর্টি টু।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
আপনাদের তো ক্যাশ নোহা প্রাইভেট সবই তো আছে, কিন্তু এই ভিডিওতে থাকবে শুধুমাত্র
সব টাইপের গাড়ি আছে। এই ভিডিওতে শুধু কেয়ার ফোর্টি টু নোয়াগুলো থাকবো এবং নয়টার উপরে থাকবো। এছাড়াও আমার শোরুমে আরো গাড়ি, আরো কেয়ার ফোর্টি টু গাড়ি আছে।
সবগুলোই নিচে ফ্লোর।
জি, সবগুলো নিচা ফ্লোর, ফাইভ ডোরের গাড়ি।
প্রথম কি দিয়ে শুরু করবেন ভাই?
প্রিয় দর্শক বিন্দু, আপনারা মনির কার্ড এবং নোমান কার্ডের ভিডিওটি দেখতেছেন business ninety nine পেজের মাধ্যমে। এইটা হচ্ছে নারায়ণগঞ্জ, যে যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড চলে আসবেন। সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে দুই কিলো আসবেন, বলবেন আমি এসবি গার্মেন্টসের সামনে যাব, পাঁচ মিনিট সময় লাগবো আর দশ টাকা ভাড়া লাগবো। আর আজকের ভিডিওতে কেয়ার ফোর্টি টু গাড়িগুলো দেখাইতেছি। এছাড়া আমাদের কাছে এই কেয়ার ফোর্টি টু গাড়িগুলো ছাড়াও আরো গাড়ি আছে, অন্য একটা ভিডিওতে আপনি পাইবেন এই চ্যানেলের মাধ্যমে। তখন ওই ভিডিওতে পাইবেন X Fielder, Axio Fielder, X Corolla, Premio old new shape, old shape এবং এক্স নোয়া। আর এখন আমি দেখাচ্ছি আপনাদেরকে কেয়ার ফোর্টি টু নোয়া। দর্শকবৃন্দ, প্রথমে আমি দুই হাজার তিনের মডেলের একটা কেয়ার ফোর্টি টু নোয়া দেখাবো।
তিনের মডেল, আচ্ছা,
দুই হাজার তিনের মডেল, দুই হাজার তিনের মডেল আপনার হচ্ছে জিএল গাড়ি, ফাইভ ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি, তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন, তেরো সিরিয়াল, কাগজপত্রগুলো ছাব্বিশ সাতাইশ।
ছাব্বিশ সাতাশ
জি,
সিএনজি করা আছে তাই তো?
সিএনজিতে কনভার্ট করা আছে। একটা চমৎকার কন্ডিশনের গাড়ি।
কোনো অ্যাক্সিডেন্ট আছে মনে হয়?
একটা গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট পাবেন না। আমার বৈশিষ্ট্যগুলো আমি পরে স্টেপ বাই স্টেপ বলে দেবো।
মাশাআল্লাহ। এটা ইঞ্জিন গিয়ার বক্স ভালো ভাই।
ইঞ্জিন গিয়ার বক্স একশো একশো
আচ্ছা, কত যাচ্ছেন ভাই এটা গাড়িটা?
ভাই। এটা দুই হাজার তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন, তেরো সিরিয়াল, কাগজপত্রগুলো ছাব্বিশ সাতাইশ, নিচা ফ্লোরের গাড়ি, ফাইভ ডোরের গাড়ি, সিলভার কালার, জিএল গাড়ি। এই গাড়িটার দাম চাইছি আমি আট লাখ দশ হাজার টাকা।
কমায় দেন আজকে।
আজকে আরো তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, তিরিশ হাজার ডিসকাউন্ট করে দিলাম, সাত লাখ আশি। সাত লাখ আশির মধ্যে যদি আপনার কোনো কাজ থাকে কাজগুলো আমি করাইয়া দিব ইনশাল্লাহ আপনাদেরকে। আপনারা মনির কারণে নোয়ার আসেন, গাড়ি বের করবেন, এক্সপার্ট নিয়ে চালাবেন, কোনো ত্রুটি পিছু থাকবো নোট করবেন, আমি আপনাকে কাজগুলো করাইয়া দিব। এটা পাঁচের মডেলের কেয়ার ফোর্টি টু, পাঁচের মডেল, এটা হচ্ছে দশের রেজিস্ট্রেশন, বেশ বলি
পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন,
এলপিজিতে কনভার্ট করা। এটা আগেরটা ছিল সিএনজি, এখন হচ্ছে এলপিজি।
এলপিজিতে কনভার্সন করা আছে,
জি, এলপিজিতে কনভার্ট করা, তেরো সিরিয়াল, তেরো সিরিয়াল, দশের রেজিস্ট্রেশন। এই পাশ দিয়ে আহেন একশো একশো গাড়ি,
ইঞ্জিন গিয়ার বক্স সবকিছু ভালো।
ইঞ্জিন গিয়ার বক্স না, শুধু টিন বডি গাড়ি, যেমনে পাইরাইবেন চেইনটা দিবেন একবার টিন বডি, টোকায় টোকায় সাউন্ড হইতে হইব, টোকায় টোকায় গাড়ির লগে লগে সাউন্ড হইতে হইব।
এর দাম কত দিবেন
ফাইভ ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি, পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, তেরো সিরিয়াল, তেরো সিরিয়াল, কাগজপত্রগুলো আপনার ছাব্বিশ সাতাইশ পাইবো। এই গাড়িটার দাম চাইছি নয় লাখ বিশ হাজার টাকা, আজকে এটা চল্লিশ হাজার ডিসকাউন্ট করে দেবো, আট লাখ আশি।
আজকে?
আট লাখ আশির মধ্যে যদি কোনো কাজ থাকে ওই কাজগুলো আমি করাই দিব ইনশাল্লাহ।
Care forty two,
care body two, এটা হচ্ছে দুই হাজার মডেল, দুই হাজার মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, দুই হাজার মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন। আপনার কাগজপত্রগুলো পঁচিশ পঁচিশ, ফাইভ ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি, এটা চমৎকার কন্ডিশনের গাড়ি,
এটা engine gear box papers
engine gear box একশো একশো, আর পেপারস পঁচিশ পঁচিশ,
পঁচিশ পঁচিশ, সিএনজি করা,
সিএনজি করা, দুই হাজার মডেল। দর্শক বিন্দু, আমার কাছে কিন্তু নাইনটি সেভেন থেকে দইরা দুই হাজার পাঁচ পর্যন্ত গাড়িগুলো আছে। Ninety seven, ninety eight, ninety nine, nine, দুই হাজার, দুই হাজার এক, দুই হাজার দুই, দুই হাজার তিন, দুই হাজার চার, দুই হাজার পাঁচ পর্যন্ত গাড়িগুলো আছে। একেবারে ফ্রেশ কন্ডিশনে পাইবেন গাড়িগুলো। ফাইভ ডোরের গাড়ি, প্রতিটা ফাইভ ডোরের গাড়ি, যেই কটা আছে সব ফাইভ ডোরের গাড়ি। এটা হচ্ছে দুই হাজার মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, কাগজপত্র পঁচিশ পঁচিশ, ফার্স্ট ফাইভ ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি, এক্স ইঞ্জিন গিয়ার বক্স একশো একশো থাকবো। এটার দাম চাইছি আমি সাত লাখ পঞ্চাশ, আজকে এটা চল্লিশ হাজার ডিসকাউন্ট করে দিলাম, সাত লাখ দশ।
ছোট করে।
সাত লাখ দশের মধ্যে যদি কোনো কাজ পায় ওই কাজগুলো আমি করাই দিব।
আবার কেয়ার ফোর্টি,
আবার কেয়ার বডি টু, এটা হচ্ছে ninety eight model, ninety eight model, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, আপনার হচ্ছে এগারো সিরিয়াল। গাড়িটা কাগজপত্রগুলো আছে ছাব্বিশ সাতাইশ, ছাব্বিশ সাতাইশ, ফাইভ ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি, একশো একশো গাড়ি,
ছাব্বিশ সাতাশ, এগারো সিরিয়াল, সিএনজি করা,
সিএনজি কনভার্ট করা আছে।
সিএনজি করা। কোনো অ্যাক্সিডেন্ট আছে মনে ভাই?
এই যে গাড়ি এইদিকে চান, এইদিকে চাকালে প্রশ্নগুলো স্টপ হয়ে যাবো গা। এই দেখছেন অরিজিনাল রিপোর্টগুলি পাইছেন, এই যে দেখছেন অরিজিনাল রিপোর্টগুলি,
জাপানি রিপেট,
হ্যাঁ হ্যাঁ। এই কম মডেলের গাড়ি এত সুন্দর আছে, থান্ডার কেস। এই কম মডেলের গাড়ি এত সুন্দর গাড়ি, এটা আসলে থান্ডার কেস, তিন বডি গাড়ি।
নাইনটি এইটের মডেল
নাইনটি এইট মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, কাগজপত্র ছাব্বিশ সাতাশ, নতুন রিনিউ করা, গত পরশু দিন রিনিউ করাইছি। এই গাড়িটা আমাদের ফার্স্ট পার্টির গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি। এই গাড়িটার দাম চাইছি আমি সাত লাখ টাকা।
আজকে
আজকে এই গাড়িটা চল্লিশ হাজার টাকাটা ডিসকাউন্ট করে দিব, ছয় লাখ ষাট, ছয় লাখ ষাট, ছয় লাখ ষাটের মধ্যে যদি কোনো কাজ পায় এই কাজগুলো করাই দিব। দর্শকবৃন্দ, আমাদের বৈশিষ্ট্যের মধ্যে অন্যতম বৈশিষ্ট্য, আপনারা যখন এই গাড়িগুলো কিনেন এটা পুরাতন গাড়ি, আপনার পুরাতন যাই না কিনেন কিন্তু আপনার কাছে এটা নতুন গাড়ি। আপনি বাড়ির সামনে যখন নিয়ে যান তখন আত্মীয় স্বজন প্রতিবেশী যখন গাড়িটা দেখতে আসে তখন বলে অমুক একটা নতুন গাড়ি কিনছে। এই বৈশিষ্ট্যটা আমরা সবসময় ধরে রাখি। আমরা নাম পরিবর্তন বাধ্যতামূলক, নাম পরিবর্তন করতেই হবে। দশ দিন পনেরো দিন এক মাস আপনাকে সুযোগ দিব, কিন্তু নাম পরিবর্তন আপনার নামে করতে হবে। আপনি খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্টের গাড়ি আমার এখানে পাবেন না, স্মার্ট কার্ডের গাড়ি পাবেন এবং স্লিপের গাড়িও আমি ক্রয় করি যদি সেই স্লিপ ডাটা সম্পূর্ণ ডাটা থাকে এবং ফিঙ্গার থাকে। এই বৈশিষ্ট্যগুলো আমরা সবসময় ধরে রাখি এবং সবসময় এই বৈশিষ্ট্যগুলো ধরেই সামনের দিকে আগাইতেছি। তাহলে এটা ছয় লাখ ষাট, ছয় লাখ ষাটের মধ্যে কোনো কাজ থাকলে ওই কাজটা আমি করাই দিব।
ছয়,
আবার দুই হাজার একের মডেল, দুই হাজার একের মডেল আপনার হচ্ছে দুই হাজার একের মডেল, ছয় রেজিস্ট্রেশন, কাগজপত্র ছাব্বিশ ছাব্বিশ, ফাইভ ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি।
আবার একের মডেল, পেপার ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট আছে, সিএনজি করা আছে, নিচা ফ্লোর, অরিজিনাল নিচা ফ্লোর, সিএনজি করা, এগারো সিরিয়ালের একটা গাড়ি। এই যে দেখেন, মাশাআল্লাহ, এটা দুই হাজার একের মডেল তাই না?
দুই হাজার একের মডেল আপনার হচ্ছে ছয় রেজিস্ট্রেশন। দেখছেন গাড়ি, গাড়ি যেদিক দিয়ে টোক্কা দিবেন ওদিক দিয়ে তিন বডি হইতে হইব, তিন বডি হইতে হইব।
এসি পেপার সবকিছু update,
A C engine gear box everything update. কোনো কাজ থাকলে আমি তো নিজেই বলি, কাজ আমি করাই দিয়ে হাতে তুলে দিব। ছাব্বিশ ছাব্বিশ কাগজপত্র, নিচা ফ্লোরের গাড়ি, ফাইভ ডোরের গাড়ি, সিলভার কালার, আপনার হচ্ছে আঠারোশো সিসি সেভেন কে ইঞ্জিন। এই গাড়িটার দাম চাইছি আমি, এটা সাত লাখ পঞ্চাশ হাজার টাকা দাম চাইছি।
ছোট করে বলে দেন
এটা সাত লাখ পঞ্চাশ, এটা তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, সাত লাখ বিশ। সাত লাখ বিশের মধ্যে কোনো কাজ থাকলে কাজ করাই দিব। আমি দুই হাজার মডেল এটা চাইছি কত, নাইনটি এইট এটা চাইছি ছয় লাখ ষাট, দুই হাজার মডেল সাত লাখ দশ, দুই হাজার একের মডেল সাত লাখ বিশ।
বিশ
এইভাবে সিরিয়াল করা গাড়িগুলো আছে। দুই হাজার তিনেরটা সাত লাখ আশি। এই আবার একটা চারের গাড়ি দেখাবো, এটা চারের মডেল, তিনের দেখাইছি, চারের দেখাইছি, পাঁচের দেখাইছি, এটা চারের, দুই হাজার চারের মডেল, তেরো তেরো সিরিয়াল, নয় রেজিস্ট্রেশন, এটা ছাব্বিশ ছাব্বিশ কাগজপত্র।
চার ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট।
হুম বলা নাই দিহি।
নিচা ফ্লোর।
নিচা ফ্লোর, ফোর ফাইভ চার দুই হাজার চারের মডেল, চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, তেরো সিরিয়াল, ফাইভ ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি, সিএনজিতে কনভার্ট করা। একটা চমৎকার কন্ডিশনের গাড়ি, এটা চমৎকার কন্ডিশনের গাড়ি।
কত
কেয়ার ফোর্টি টু গাড়ি, এটা হচ্ছে চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, তেরো সিরিয়াল, ছাব্বিশ সাতাশ কাগজপত্র। এটার দাম চাইছি আমি আট লাখ পঞ্চাশ হাজার টাকা।
আজকে?
আজকে এটা আরো তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট, আট লাখ বিশ। আট লাখ বিশের মধ্যে কোনো কাজ থাকলে ওই কাজগুলো আমি করাইয়া দিব।
আচ্ছা,
আবার একটা পাঁচের মডেলের কেয়ার ফোর্টি টু, পাঁচের মডেলের গাড়ি, দশের রেজিস্ট্রেশন, তেরো সিরিয়াল, পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, তেরো সিরিয়াল, এটা চমৎকার কন্ডিশনের গাড়ি,
সিএনজিও করা আছে,
এটাও সিএনজিতে কনভার্ট করা আছে।
এই সিএনজি করা আছে, নিচা ফ্লোর, পাঁচের মডেল, নিচা floor, five door, A C complete, engine gear box ভালো, তাই না ভাই?
A C engine gear box all over fresh condition পাইবো, অল ওভার। এছাড়া তো আমি সবসময় বলি যে আপনারা মনির কারণে অনুমান করে আসবেন, গাড়ি বের করবেন, এক্সপার্ট নিয়ে চালাবেন, কোনো ত্রুটি থাকবো নোট কইরা আমার কাছে দিবেন, আমি কাজগুলো কইরা আপনার হাতে তুলে দিব। কারণ এইটা জানি আপনি কিনেন পুরনো গাড়ি, আপনার কাছে নতুনের মতন হইতে হইব। ওই যে সিরিয়ালটা দেখছেন, তেরো সিরিয়ালের গাড়ি। জি, এটা হচ্ছে পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, পঁচিশ সালের দশ মাস আর ছাব্বিশ সালের পাঁচ মাস, কাগজপত্রগুলো সিএনজিতে কনভার্ট করা।
কত?
এই গাড়িটার দাম চাইছি আমি নয় লাখ বিশ হাজার টাকা।
নয় লাখ বিশ।
এটাও চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, চল্লিশ হাজার ডিসকাউন্ট করলাম আট লাখ আশি। আট লাখ আশির মধ্যে কোনো কাজ থাকলে ওই কাজগুলো আমি করাইয়া দিব।